বাইরে বেশ ঝড় তুফান হচ্ছে, তীব্র বাতাসের শোঁ শোঁ শব্দ মনে ভয় ঢুকিয়ে দেয়। ধুম ধুম বাজ পড়ছে, মনে হচ্ছে সারা শহর আজ ধ্বংস হয়ে যাবে। আমি দরজা জানালা বন্ধ করে কুণ্ডুলি পাকিয়ে বিছানায় শুয়ে আছি। আজ তো বাড়িতে কেউ নেই, আমি একা। ঘুমাতে চেষ্টা করেছি বাট পারছি না, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। এমন সময় শুনতে পেলাম দরজায় কি যেন নক করছে। এত রাতে কে এলো, তাও আবার এই ঝড় তুফানের রাতে? আমি বিরক্ত হয়ে বললাম, কে কে? কোনো সাড়া শব্দ পেলাম না, কিন্তু আবার দরজাটা খটখট শব্দ। মেজাজ খুব খারাপ। দরজাটা খুললাম। দরজা খুলে আমি প্রচণ্ড অবাক। শ্যামল এসেছে, আমার ছোটবেলার বন্ধু। স্কুল কলেজে আমরা একসাথে পড়েছি। শ্যামলকে দেখে আমি সীমাহীন ভয়ে জড়সড় অবস্থা, আমার মাথা আর কাজ করছে না। সমস্যা হলো শ্যামল আজ 2 বছর আগে রাস্তায় গাড়ি চাপা পড়ে মারা গেছে।